নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো তোমাদের একদম হেভি একটা টেস্টি রেসিপি। আমি জানি এটা তোমাদের দেখালে তোমাদের দারুণ লাগবে, তোমরাও এটা ভীষণই খেতে পছন্দ করো। আজকে বানাচ্ছি আমি ব্রেড পিৎজা। আজকের পিৎজাটা আমি কিন্তু নর্মাল গ্যাসেই বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু ইজিলি এটাকে মাইক্রোওয়েভে করতে পারো। বানানো ভীষণই সোজা আর তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, তাই ঝটপট ব্রেকফাস্টে ইজিলি তোমরা তৈরি করে ফেলতে পারো। একবার বানালে মনে হবে বারবার তৈরি করে খাই। তো আমার চ্যানেলে এসে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলো ভিডিওটা দেখে নিই। এখানে ব্রেড পিৎজা বানানোর জন্য প্রথমেই আমি ব্রেড নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি এখানে হোয়াইট ব্রেড। এখানে আমি 6টা হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও ইউজ করতে পারেন। এখানে আমি আগে থেকে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এগুলোকে আমি একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি করে কেটে নিয়েছি। আপনারা যদি চান এগুলোকে একটু বড় পিস করে রাখতে, আপনারা কিন্তু সেটাও করতে পারেন। একটু আমি এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। নুনটা অ্যাড করে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অরিগ্যানো। সব কিছুকেই একসাথে মিক্স করে নিচ্ছি, আমি আলাদা আলাদা করিনি। এবার আমি এর মধ্যে অল্প চিলি ফ্লেক্সও অ্যাড করে দেবো। চিলি ফ্লেক্সটা দিলে একটুখানি ঝাল ঝাল খেতে লাগে, বেশ ভালো লাগে। আমার তো এরকম অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিলে টেস্টটা যেহেতু বেটার হয়, তাই জন্য সবসময় চিলি ফ্লেক্স আর অরিগ্যানোটা মিক্স করে নিই আগেই। কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স আর কিছুটা পরিমাণে অরিগ্যানো দিয়ে ভালো করে এবার আমি সব কিছুকে মিক্স করে নেব। এবার পাউরুটিগুলোর মধ্যে আমি কিন্তু পিৎজা সস মাখিয়ে নেব। আপনারা চাইলে রেডিমেড পিৎজা সসও লাগাতে পারেন, আবার ঘরে পিৎজা সসটা বানিয়েও নিতে পারেন। এইভাবে আমি অল্প অল্প চামচে লাগিয়ে ব্রেডের ওপরে লাগিয়ে নিচ্ছি পিৎজা সসটা। আমি নিয়ে নিয়েছিলাম পিৎজা সস, আর পিৎজা সসের মধ্যেও অল্প কিন্তু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। একটুখানি বেশি, একটুখানি ঝাল ঝাল খেতে কিন্তু বেশ লাগে পিৎজাটা। এইভাবে ইভেনলি আমি সসটাকে পাউরুটির ওপরে লাগিয়ে দিচ্ছি জ্যামের মতো। একদম বেশি বেশি করে মোটা লেয়ার একদমই সস দিয়ে করা যাবে না, অল্প অল্প নিয়ে এইভাবে প্লেন করে লাগিয়ে দেবেন। এবার যে মিক্সচারটা বানিয়ে নিলাম সেটা এবার অল্প অল্প করে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দেখে নেবেন যাতে আমরা সমানভাবে দুটোতেই যে মিক্সচারটা বানিয়েছি সেটা যেন সমানভাবে দুটোতেই পড়ে। আপনারা চাইলে এই মিক্সচারটার মধ্যে কিন্তু কর্ন বা অলিভ সব কিছুই অ্যাড করতে পারেন, এটাতে কিন্তু বেশি টেস্ট হয়। আমার বাড়িতে যা যা ছিল ঘরোয়া উপকরণ সেগুলো দিয়েই আমি এই পিৎজাটা বানিয়ে নিচ্ছি। এটা দিয়েই খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি ইভেনলি সব কিছুই এগুলোকে ভালো করে ব্রেডের ওপরে সাজিয়ে দিচ্ছি। একটু ক্যাপসিকাম, একটু টমেটো, পেঁয়াজ দিয়ে ভালো করে এইভাবে সাজিয়ে নিচ্ছি।
যেটাতে একটু কম থাকবে সেটাতে একটুখানি দিয়ে দেবেন। আর ইভেনলি দেখুন আমি সবটা ভালো করে ইভেনলি টপ করে দিয়েছি। এবার এগুলোর ওপরে অল্প অল্প করে চিলি ফ্লেক্স আর অরিগানোটা ঢেলে দিলাম, এতে আরও টেস্টটা বেড়ে যাবে। সুন্দর করে টপিংসটা এর ওপর দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু আমি একদম কুচিয়ে নেওয়া, গ্রেট করে নেওয়া চিজগুলো দিয়ে দেব। আগে থেকে চিজটাকে আমি সুন্দর করে কেটে রেখে দিয়েছিলাম। অল্প অল্প করে দুটোতেই কিন্তু আমি ইভেনলি এই চিজগুলো দিয়ে দেব। চিজ দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর টেস্টিও হবে। খুব সুন্দর করে ওপর দিয়ে এইভাবে আমি কেটে নেওয়া চিজগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর করে দেওয়া হয়ে গেলে শুধু এই দুটো পাউরুটি নয়, সবগুলোতেই আমি দিয়ে নেব। তার আগে আমি এটাকে প্রথমেই বেক করতে দিয়ে দেব। এর ওপর দিয়ে আরেকটু আমি অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা আরও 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 বেটার হয়ে যাবে। চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম, অল্প এক পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি এখানে। এবার প্যানের মধ্যে অল্প বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারটা কিন্তু দেবেন, তাতে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। যদি বাটার না থাকে তাহলে আপনারা এটা রিফাইন তেলেও ভাজতে পারেন, বাট বাটার দিলে বেশি টেস্ট হবে। বাটারটা মেল্ট হয়ে ইভেনলি স্প্রেড হয়ে যাবে। আর যদি ইভেনলি স্প্রেড না হয় তাহলে একটুখানি এইভাবে স্প্যাচুলা দিয়ে এরকমভাবে স্প্রেড করে দিলাম। এটা কিন্তু একদম মিডিয়াম টু হাইতে আছে, একদম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখা হয়েছে প্যানটাকে। এবার আমি ইভেনলি এই পাউরুটিগুলোকে বসিয়ে দিচ্ছি। যদি এক্সট্রা চিজগুলো এইভাবে বেরিয়েও আসে তাহলে কিন্তু কোনো চিন্তা করার ব্যাপার নেই। এইভাবে আমি কিন্তু সুন্দর করে আবারও এগুলোর ওপর তুলে দিলাম। আবারও দিয়ে এটাকে আমি সুন্দর করে রেখে দিলাম। আর এবার এটাকে কভার করে দেবো। কভার করে এটাকে বেক করতে হবে। এভাবে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। আমি কভার করে আবার একটু খুলে দিলাম, এক্সট্রা একটুখানি জল ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে বাটি করেও জল রাখতে পারেন। এতে করে ভিতরের টেম্পারেচারটা কিন্তু একদম ব্যালেন্সে থাকে আর পিৎজাটাও কিন্তু খুব ভালো করে বেকড হয়, হার্ড হয়ে যায় না, একদম সুন্দর নরম নরম হয়। 10-15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। খুব সুন্দর করে চিজটাও মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব। এইভাবেই আমি সবগুলো পিৎজাই তৈরি করে নিচ্ছি আর এরকমভাবে আমি একটা প্লেটে সার্ভ করে দেবো। দারুণ লোভনীয় দেখতে লাগছে আর সেরকমই খেতে হয়েছিল। বিশ্বাস করবেন না, এতটাই ভালো হয়েছিল যে আমি মাকে বলেছিলাম আমি পিৎজা খেয়ে সারাদিন থাকতে পারি। গরম গরম পিৎজা তৈরি করে নিলাম, এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর বাচ্চারা খেতেও কিন্তু ভীষণই পছন্দ করবে। বাচ্চারা যদি খেতে ভালোবাসে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা করে দিতে পারেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।